মোবাইলটার মধ্যে ফ্রন্ট ক্যামেরা থাকলে একটা কাজ শিখে যান ভাই, এই ফ্রন্ট ক্যামেরায় অটোমেটিক ছবি তুলে নিবে। ধরুন আপনার মোবাইলটা কেউ হাতে নিল আপনাকে ছাড়া, অটোমেটিক ছবি উঠে যাবে, উনি বুঝতেও পারবে না যে ছবি উঠে গেল। আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার মোবাইলটা আপনাকে ছাড়া কে কে ব্যবহার করার চেষ্টা করে। তো কিভাবে সেটিংসটা করতে হয় আসেন দেখে আসি। সামনের ক্যামেরার মধ্যে এই সেটিংসটা করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, লিখতে হবে থার্ড আই। আমি ইনস্টল করে রেখেছি, ওপেনে চলে আসবেন। কিছু পারমিশন দিতে হবে। এইখানে দেখুন একটা এরো বাটন আছে, তিনবার ট্যাপ দিবেন, পারমিশন চাইছে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার সাথে সাথে টিক মারে চলে আসবেন, ওকেতে ট্যাপ দিবেন, অ্যাক্টিভিটি লেখা আছে টাচ করে দিবেন। এইখান থেকে এই অ্যাপের পারমিশনটা দিতে হবে, থার্ড আই অ্যাপের পারমিশনটা দিয়ে ব্যাক চলে আসবেন। এইখানে আর কোনো ধরনের কাজ নাই। কিভাবে কাজ করবে এটা আপনাদেরকে বুঝাই। যখন ফোনটা হাতে নেবে অন্য কেউ, মোবাইলটা হাতে নিয়ে দেখবেন লকটা খোলার জন্য কিন্তু চেষ্টা করে, ফিঙ্গার দেন, পিন দেন, প্যাটার্ন দেন, লকটা খোলার চেষ্টা করার সাথে সাথেই ছবি তুলে নেবে। আমি বুল লক দিয়ে দেখাচ্ছি ছবিটা কিভাবে দেখবেন। আমি আমার ফোনটার মধ্যে বুল লক দিয়েছিলাম, অ্যাপ্লিকেশনে চলে আসবো। এখানে দেখুন ফটো লেখা আছে, এই অপশনটাতে টাচ করবেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে ছবিটা দেখতে পারবেন কারা কারা মোবাইলটা ব্যবহার করার জন্য চেষ্টা করেছিল। এই অ্যাপ্লিকেশনটা যদি ডিলিট করতে চান, উপর থেকে থ্রি ডটে টাচ করবেন, এখান থেকে আর ইনস্টলে ট্যাপ দিলেই ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ব্যবহার করতে হয়। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।